অখিলদার মেয়ের অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, সকলে সেখান থেকেই ফিরছি। বেরোতে বেরোতে একটু রাতই হয়ে গেল। অখিলদা বলছিল সেখানেই থেকে যেতে, কিন্তু তার কি আর জো আছে। যাই হোক, প্ল্যাটফর্মে পৌঁছে দেখি সেই মুহূর্তেই একটি ট্রেন খুব জোর হুইসেল বাজিয়ে স্টেশন ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা আর দেরি না করে খুব তড়িঘড়ি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটিতে তেমন ভিড় ছিল না। দেখি অল্প স্বল্প কিছু লোকজন এদিক ওদিক বসে রয়েছে।
অখিলদা তো বলছিল ছোট্ট আয়োজন করেছে, কিন্তু এ তো দেখছি বিশাল কারবার।
আর বলে বিশাল কি ছিল না সেখানে! রেয়াজি খাসির মাংস থেকে শুরু করে দুই ধরনের মাছ, ছোট মাছের চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, মুড়ি ঘন্ট, সে আরও কত কি।
হ্যাঁ, প্রত্যেকটা পদই বেশ হয়েছিল। অখিলদা মানুষটা একটু কিপটে হলেও তার মেয়ের অন্নপ্রাশনে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে খাওয়া দাওয়ার বিষয় পর্যন্ত কোথাও কিন্তু কোনো ত্রুটি রাখেনি সে। এ বিষয়টা কিন্তু মানতে হচ্ছে।
আরেকবার মুড়ি ঘন্টার কথা ভাবো, আহ, যেমন তার সুগন্ধ তেমন ঠিক তার স্বাদ, এখনও ভুলতে পারছি না গো।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি। আর খানিকটা সঙ্গে নিয়ে এলেই তো পারতিস।
সে যা বলেছ, এই বুদ্ধিটা তো আগে দিলেই পারতে। অখিলদারে বলতাম বাড়ির জন্য একটু প্যাক করে দিত।
হ্যাঁ ভাই, তার উপর আবার শুভময়রার দোকানের মিষ্টান্ন বলে কথা। উফ, নলেন গুড়ের সন্দেশটা যা ছিল না, তার স্বাদ এখনো মুখে লেগে রয়েছে। হ্যাঁ রে, হ্যাঁ রে, আর লেডিকিনিটার কথাও বল, সেটাও তো কোনো অংশে কম ছিল না।
ব্যাস ব্যাস, তোদের খাওয়া দাওয়ার প্রসঙ্গ শেষ হলে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, বলবে না কেন দাদা, নিশ্চয়ই, বলো বলো।
আগামীকাল মনে আছে তো আমাদের স্কুলের অ্যানুয়াল ফাংশন?
ওহো, দিলে তো দাদা, দিলে তো পুরো আমেজটা নষ্ট করে। বেশ সুন্দর খাওয়া দাওয়ার গল্প করছিলাম।
আচ্ছা বাবা আচ্ছা, বল বল, তোর যা ভালো লাগে তুই সেই গল্পই চালিয়ে যা।
চানা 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 লাগবেন বাবু, চানা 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 চানা।
আচ্ছা ভাই, কারো কাছে একটু জোয়ান হবে থাকলে একটু দিও তো।
ট্রেন জার্নিটা বেশ হাসি ঠাট্টার মধ্যেই কেটে গেল। কখন যে স্টেশনে পৌঁছে গেলাম তা ঠিক টেরই পেলাম না। তোরা দাঁড়া, আমি রিক্সা ডেকে আনি।
ওই তো একটা টোটো। ও ভাই, ও ভাই, যাবে নাকি? হ্যাঁ বাবু যাবো, আসুন উঠে পড়ুন।
পরের দিন প্রোগ্রাম শেষ করে রুমে কেবল ফিরেই এসেছিলাম। ঠিক তখনই লক্ষ্য করলাম আমার ফোনে রিং বাজছে। ফোনটি হাতে নিয়ে দেখি পুচির কল।
কিরে, কেমন আছিস তুই?
ওই আর কি, তোদের খবর বল, ওদিকে সব ঠিকঠাক তো?
এসব ছাড়, কবে আসছিস তুই? আর তো দুদিন বাকি মাত্র, ছুটির ব্যবস্থা করতে পারলি?
আর ছুটি, এ ব্যাপারে ভাবাটাও দায়।
কেন বলতো?
আর বলিস না, প্রচুর চাপ এদিকে, মনে হয় না হবে।
আচ্ছা, দরকার নেই তোর, তোকে আসতে হবে না, ছেড়ে দে।
আরে আরে, রাগ করিস না বোন, তুই তো সবটাই জানিস বল।
শোন দাদা, আমি অত শত কিছু জানি না, তোকে আসতে হবে মানে আসতেই হবে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, থাম থাম, আমি চেষ্টা করছি, কিন্তু কথা দিতে পারছি না কিন্তু।
তুই না এলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে দাদা, এ আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তাহলে এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যাঁ। ওফ, আজ ছিল আমাদের স্কুলের অ্যানুয়াল ফাংশন। হেড স্যার পুরো দায়িত্বটাই আমার উপরেই দিয়েছিল। এক সময় শুনেছিলাম স্কুল শিক্ষকের চাকরি নাকি খুব সুখের, কিন্তু এখন মনে হচ্ছে আমার ক্ষেত্রেই ব্যাপারটা উল্টো হয়ে গেছে হয়তো। এই চাকরিতে যে কত সুখ তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। ওদিকে দুদিন বাদেই আমার 10টা না 5টা না একটা মাত্র ভাগ্নের অন্নপ্রাশন, আর এদিকে আবার 2 দিন বাদেই স্কুলের ফাইনাল এক্সাম। ছুটি নিয়ে যে যাব তারও উপায় নেই। তার ওপর এটা আবার বোর্ডিং স্কুল, সব সময় চাপ লেগেই রয়েছে। এই হলো সেই বিল্ডিং যেখানে ঘটে যাওয়া সেই মর্মান্তিক ঘটনার কথা আমি আজও ভুলতে পারিনি। ওইদিকে তাকালেই মনে পড়ে সেই ছোট্ট মেয়েটির কথা। বেশ ভালো গান গাইতো সে। সেই বছরই রবি ঠাকুরের একটি গান গেয়ে স্কুলের অ্যানুয়াল ফাংশনে প্রথম পুরস্কারও জিতেছিল। আজ যদি সে থাকতো, হয়তো এবছরও প্রথমই হতো সে। একাকী বসে জানালার বাইরের দিকে তাকিয়ে পুরনো স্মৃতিচারণ করছিলাম।
স্যার, sir,
ঠিক তখনই দরজার বাইরে শুনতে পেলাম স্যার স্যার বলে কেউ যেন আমায় ডাকছে। আমি দরজা খুলে দেখি অনিকেত দরজার বাইরে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। কিরে অনিকেত, কি হলো তোর? এইভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বল? কোনো কথা না বলে তখনও হাঁপাচ্ছে সে। আরে বাবা, কি হলো বলবি তো?
স্যার, শুভঙ্কর।
হ্যাঁ শুভঙ্কর, কি করেছে? আবার মারামারি করেছিস নাকি?
না না স্যার, শুভঙ্কর ওই পুরনো বিল্ডিংটাতে ঢুকেছে।
ওর মুখে কথাটি শুনে আমি এক্কেবারে থমকে গেলাম। আমার গলা যেন শুকিয়ে এলো। আমি তৎক্ষণাৎ রেগে গিয়ে তাকে বললাম, কি বলছিস তুই? তুই ঠিক দেখেছিস তো?
না স্যার, আমরা মাঠে ফুটবল খেলছিলাম, তখন মানব নাকি ওকে দেখেছে জানলার ধারে দাঁড়িয়ে থাকতে।
শোন, তুই তাড়াতাড়ি যা, গিয়ে স্টাফ রুম থেকে বাকি স্যারদের ডেকে নিয়ে আয়, আমি ওইদিকে যাচ্ছি।
আচ্ছা স্যার।
আর শোন, ভোলাকেও ডেকে আনবি। হইনি। বিল্ডিংটির কাছে পৌঁছে দেখি ভোলা কাছাকাছিই ছিল। ভোলা, হে ভোলা, ভোলা, এদিকে এসো দেখি। ভোলা এখানকার সিকিউরিটি গার্ড, বেশ বড়সড় চেহারা, আর ভয় ডর নেই বললেই চলে।
আগে মাস্টারমশাই বলুন।
কি ব্যাপার ভোলা, তোমাকে না বলেছিলাম বাচ্চাদের খেলার সময়টা তুমি এইদিকেই থাকবে, বাচ্চাদের দিকে একটু নজর রাখবে, বাচ্চারা যেন কোনোভাবে ওই বিল্ডিংয়ের দিকে না আসতে পারে, তা তোমাকে বলেছিলাম তো নাকি?
আগে মাস্টারমশাই, আমি তো এদিকেই ছিলাম। কেন বলুন তো মাস্টারমশাই, কিছু কি হয়েছে?
কি হয়েছে? তুমি এখানে থাকা সত্ত্বেও বাচ্চাটি ওইখানে গেল কি করে?
আগে আপনি কোন বাচ্চাটার কথা বলছেন?
আমি শুভঙ্করের কথা বলছি। শুভঙ্কর এখানে ঢুকেছে।
আগে ও যে কখন আমার চোখের আড়ালে ভেতরে ঢুকে পড়েছে আমি বুঝতেই পারিনি।
না না, আর দেরি করলে হবে না, বুঝলে ভোলা, আমাদের এক্ষুনি ভেতরে যেতে হবে।
বলেন কি মাস্টারমশাই, আপনার মনে নেই সেই মিস্ত্রিদের কথা? তাদের মধ্যে একজন হঠাৎই সেই দিন রাতেই মারা যায়, আর একজন পাগল হয়ে ওই কেওড়াতলার শ্মশানে আজও বসে থাকে।
হ্যাঁ, মনে আছে, সব মনে আছে, কিন্তু ওসব ভেবে এখন কাজ নেই। এখন আমাদের ভেতরে যেতেই হবে। আর শুভঙ্করকে তো পাঠালাম সকলকে ডেকে আনার জন্য, তাদেরও তো কোনো পাত্তা নেই। যাও তো ভোলা, গিয়ে দেখো তো ওদের খবর কি, ডেকে আনো শিগগিরই, যাও।
আজ্ঞে মাস্টারমশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
সন্ধে নামার সাথে সাথে অমাবস্যার অন্ধকার যেন নিজের প্রভাব বিস্তার করছে। একটু ভয় তো কাজ করছিল মনের মধ্যে, কিন্তু একটু সাহস জুগিয়ে ভেতরে ঢুকেই পড়লাম। এই বিল্ডিংয়ের ঘটে যাওয়া ঘটনাটির স্মৃতিগুলো যেন প্রত্যেকটি দেয়ালে দেয়ালে একটি বেদনাদায়ক ছাপ ছড়িয়ে রেখেছে। শুভঙ্কর, শুভঙ্কর, কোথায় তুই? শুনতে পাচ্ছিস? মনে হলো কোনো একটি ঘর থেকে শুভঙ্করের শব্দ শুনতে পেলাম। ও যেন আমায় ডাকছে। আমি সামনে এগোতে লাগলাম।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে,
তৎক্ষণাৎই মনে হলো ওইখান থেকে সেই বাচ্চা মেয়েটির গাওয়া রবি ঠাকুরের সেই গানটিও যেন ভেসে আসছে। আমি আর দেরি করলাম না, আমি খুব তড়িঘড়ি সেই দিকে এগোতে লাগলাম।
জানি নাই তো তুমি গেলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি।
যতই ঘরটির কাছাকাছি পৌঁছচ্ছিলাম, গানের স্বর ক্রমশই যেন প্রবল হচ্ছিল এবং আমার মনের মধ্যে অদ্ভুত একটি ভয় কাজ করছিল। দরজার কাছে পৌঁছে জোর ধাক্কায় দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই হঠাৎই গানটি বন্ধ হয়ে গেল। তখনই জানালার পাশেই শুভঙ্কর দাঁড়িয়ে। কি ব্যাপার শুভঙ্কর, তুমি জানো না এখানে আসা বারণ? তারপরেও তুমি কোন সাহসে এখানে এসছো? এই বলতে বলতে এগিয়ে গেলাম তার দিকে। কি হলো, কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? চলো তাড়াতাড়ি এখান থেকে। তারপর সে আমার দিকে ঘুরে তাকাতেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা একটি স্রোত বয়ে গেল। আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে এ তো শুভঙ্কর নয়, এ তো সেই মেয়েটি। ঠিক তখনই অন্ধকার থেকে আরও একটি ছায়ামূর্তি এসে আমার পাশে দাঁড়ালো এবং আস্তে আস্তে তার চেহারা অন্ধকারের মধ্যে আমার কাছে স্পষ্ট হতে লাগলো। দেখলাম এ তো হরিপদদা। ঠিক তখনই এক জোর শব্দ এবং তারপরে সেখানে আগুন জ্বলে উঠল। সেই আগুন আস্তে আস্তে সব দিকে ছড়িয়ে পড়তে লাগলো। দেখলাম সেই বিধ্বংসী আগুনে সবকিছু যেন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। শুনতে পেলাম সেই বাচ্চা মেয়েটির আর্তনাদ। সে যেন আমার কাছে অনবরত সাহায্য চাইছে তাকে বাঁচানোর জন্য, কিন্তু আমি হাজারো চেষ্টা করেও কিছুই করতে পারছিলাম না। আমার পা যেন পুরো থেমে গিয়েছিল। সেই আগুনে যেন মনে হচ্ছে আমার পুরো শরীরটাও জ্বালা করছে, আস্তে আস্তে যেন আমিও পুড়ে যাচ্ছি। ঠিক তখনই লক্ষ্য করলাম হরিপদদা তার বিকট রূপ ধারণ করলো। তার পুরো শরীরটা একেবারে আগুনে ঝলসে গিয়েছিল এবং সেই ঘরটিতে আস্তে আস্তে এক বীভৎস বাজে পোড়া গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো। তারপর সে তার বিকট গর্জনের সাথে আমাকে বলে উঠল,
নে নে, এবার আমাকে মারার পর ভোগ কর। মনে কর, মনে কর সেই দিন একদিনের জন্য ছুটি চেয়েছিলাম, কিন্তু কিন্তু তোরা বাধা দিয়েছিলি। আমারই দশা তোদের জন্য হয়েছে। সেই দিন যদি আমি সেখানে না থাকতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না। আজ তোর মৃত্যু নিশ্চিত, তারপর আসবে আস্তে আস্তে বাকিদের পালা।
আমি তখন কি করব কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎই আমার দরজার দিকে চোখ পড়তেই আমি সেই দিকে ছুটতে লাগলাম। আমি তৎক্ষণাৎ সেই ঘর থেকে বেরিয়ে এসে সিঁড়ি দিয়ে নামতেই হোঁচট খেয়ে নিচে মাটিতে লুটিয়ে পড়লাম।
আরে প্রণব, প্রণব কি হয়েছে তোমার? এভাবে চিৎকার করে উঠলে কেন? কি ব্যাপার কি?
শুভঙ্করকে হরিপদদা মেরে ফেলেছে।
আরে আরে এসব কি বলছো প্রণবদা? হরিপদদা এলো কোথা থেকে?
আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে, এক্ষুনি ওখানে যেতে হবে, আমাদের এক্ষুনি যেতে হবে।
প্রণব, প্রণব তুমি শান্ত হও, তুমি শান্ত হও, ওর কিচ্ছু হয়নি। আমার মনে হয় তুমি একটা খারাপ স্বপ্ন দেখেছো, তোমার বিশ্রাম নেওয়া দরকার। এই চলো তো, চলো সবাই চলো, ওকে একটু বিশ্রাম নিতে দাও, চলো।
হয়তো এটা একটা দুঃস্বপ্নই ছিল, তবে যাই হোক, আমিও সেই পরিত্যক্ত ইমারতের ওই ভয়ানক অস্বাভাবিক রহস্যের সাক্ষী হলাম।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে।